নামাজটা আসলে কি, নামাজের কাজ কি, নামাজ কিভাবে পড়তে হবে, তাই না? আচ্ছা, শুরু করি। নামাজ শব্দের অর্থ আছে স্মরণ, সংযোগ বা যোগাযোগ। এই নামাজ চব্বিশ ঘন্টায় পড়তে হবে, সারা জীবনই পড়তে হবে। এখন নামাজের কাজ কি? নামাজের কাজ হচ্ছে মানুষকে অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখা। যদি আপনাকে এই নামাজ অন্যায় ও অশ্লীল বা মন্দ কাজ থেকে বিরত রাখতে না পারে, তাহলে বুঝতে হবে কোনো একটা গণ্ডগোল আছে, নামাজ হচ্ছে না। আপনি এই বোতল, এই যে বাচ্চাদের পানির বোতল, ফিডার, তো আপনি এই বোতলে পানি ভরে রাখছেন, এটা নিয়ে আপনি কলেজে যান বা স্কুলে যান, তাই না? ঠিক আছে, ব্যাগের ভিতরে। কিন্তু হঠাৎ করে দেখা গেলো যে আপনার গাড়িতে, সিএনজির বাড়িতে বা রিক্সার বাড়িতে ওই ছিদ্র হয়ে গেছে, পানিগুলো পড়ে যায়। তার মানে বুঝতে হবে কি এই বোতলটা আর কার্যকরী না, তাই না? এটাকে ফেলে দিতে হবে অথবা ওই ছিদ্রটা রিপেয়ার করতে হবে, তাই না? আল্লাহ পাক সেই কথাই বলতে চাচ্ছেন কোরআনে যে নামাজ প্রতিষ্ঠা করো। কারণ কেন নামাজ প্রতিষ্ঠা করব? কারণ এই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ মানুষকে অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ স্মরণ, তোমরা যা করো আল্লাহ তা জানেন। সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ। বুঝতে পারছেন না যে নামাজ মানুষকে অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে, তাই না? আর অন্যায় অশ্লীল কাজ থেকে যদি বিরত রাখে, ভালো কাজের দিকে ধাবিত করে। আর এই ভালো কাজ করলেই জান্নাত। এই ভালো কাজের বিপরীতে পাবেন জান্নাত। এটা আবার পাবেন আপনার সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াতে গেলে, যে ভালো কাজের বিনিময়ে জান্নাত। আর আরও শত শত আয়াত আছে। এই হলো মূল বিষয়। এখন এই যে আমরা বাঙালিরা কি নামাজ পড়ি জানেন তো, তাই না? আমরা কিন্তু অনাচারী জাতি। এটা আমার কথা না, এটা হচ্ছে আপনার জাতিসংঘের যে মানবাধিকার সংস্থার যে জরিপের কথা, তারা বলতেছে এই বাঙালি একটা অসুস্থ অসভ্য ইতর জাতি, কারণ এদের কর্মকর্ম ভালো না। হুম এদিকে আবার ওই হুজুরে মশলা মেখাইতেছে, সর্বনাশ করে দিতেছে হুজুর। এই দেখেন, হুজুর বলতেছে যে আপনি যত পাপ করেন কোনো সমস্যা নাই, খালি তওবা করলেই সব মাপ। আপনি যত পাপ করেন সমস্যা নাই, নামাজ পড়লে সব মাপ। আপনি যত পাপ করেন সমস্যা নাই, হজ করলে সব মাপ। এগুলো সব ধোঁকাবাজি। একজন মানুষ যদি ভালো হয় তাহলে তো তার কথাবার্তা, চলাফেরা, উঠা বসা, হ্যাঁ, আর মাধ্যমে এটা প্রকাশ পাবে যে না, ঘটনা সত্যি, তাই না? এলো বিষয়।
আবার দেখেন যে এই এই ধর্ম নিয়ে কত ধোঁকাবাজি চলতেছে। অজু করলে নাকি পাপ ফুটায় ফুটায় পড়ে যায়, এটা কেমন কথা, তাই না? হ্যাঁ, আমরা জানি অজু করলে, গোসল করলে, সাবান শ্যাম্পু লাগালে শরীরের ময়লাগুলো পরিষ্কার হয়, শরীর সুস্থ থাকে, এটা সত্য। কিন্তু পাপ জিনিসটা তো একটা অদৃশ্য জিনিস, এটা গুণবাচক, তাই না? গুণবাচক শব্দ না, গুণবাচক। তাহলে এই পাপ কিভাবে ধুয়ে যাবে, তাই না? আমরা একজন ভালো মানুষ বা সৎ মানুষকে চিনব কিভাবে? তার আচার আচরণ, চলাফেরা, উঠা বসার মাধ্যমে, তাই না? যে লোকটা ভালো। আল্লাহ বলেন যে যদি কেউ বলে যে, যদি কোনো ব্যক্তি বলে যে ওই ব্যক্তি ভালো, আমি আল্লাহ বলি ভালো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তির দ্বারা তার প্রতিবেশী নিরাপদ সে ভালো, আর যে ব্যক্তির দ্বারা তার প্রতিবেশী নিরাপদ না সে আমার উম্মতি না। কত সুন্দর কথা, তাই না? এখন ভালো আপনি কিভাবে জানবেন? ওই যে তার আচার আচরণ, চলাফেরা, উঠা বসা, মানুষের সাথে তার সখ্যতা থেকেই তো বোঝা যায় লোকটা ভালো, তাই না? এটা এগুলো অনুভবের বিষয়, এটা দেখানোর বিষয় না। যাক, ধর্ম সুন্দর, এই সুন্দর ধর্মকে বিভিন্ন ধরনের মশলা মিশিয়ে একেবারে সর্বনাশ করে ফেলানো হয়েছে আর কি। ফলে এই যে ধর্ম শান্তির কথা বলে সেই ধর্ম নিয়েই সমাজে সবচেয়ে বেশি বিভেদ। দেখেন কোরআনে কত সুন্দর সুন্দর কথাগুলো দেখেন, আল্লাহ বলতেছে এবং তার নির্দেশাবলীর মধ্যে এটি একটি নিদর্শন, আকাশ ও পৃথিবীর সৃষ্টি এবং তোমাদের ভাষার ও বর্ণের বৈচিত্র্য। দেখেন এই যে সৃষ্টিকর্তা, পৃথিবীতে ভাষা আছে কত? প্রায় সাত হাজার একশো এগারোটা ভাষা আছে, অথবা ছয় হাজার নয়শো পঁচানব্বই ভাষা আসে। হ্যাঁ, আর বর্ণ তো বহু বর্ণ, তাই না? সেই কথাই আল্লাহ বলতেছে এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য, এতে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। এটা আছে সূরা রুম আয়াত নম্বর বাইশ। তো আদম আলাইহিস সালামকে যে আট হাজার ভাষা দিলেন, তাই না? তো আদম আলাইহিস সালামকে আট হাজার ভাষা দিছে, তার যে উম্মতের মধ্যেও কিন্তু সেই আট হাজার ভাষার মতোই আছে। ওই যে বলে ফেলাইছি কিন্তু মেয়েরা হঠাৎ করে যে সাত হাজার একশো এগারোটা ভাষা আমরা পাই, তাহলে আট হাজার ভাষা থেকে বোধহয় কিছু ভাষা ডিলিট হয়ে গেছে, তাই না? তো মিল আছে যে আদম আলাইহিস সালামকে আল্লাহ আট হাজার ভাষা শিখিয়ে দিয়েছিলেন, তাই না? কিন্তু আমরা তর্ক করি না, আল্লাহর ভাষা শুধু আরবি, কবরের ভাষা শুধু আরবি, মুহাম্মাদের ভাষা শুধু আরবি, আরবি থাকতে হবে, বাকিগুলো ডিলিট। তো এটা কি আপনি আল্লাহর বিরুদ্ধে পাল্লা দিলেন না? আল্লাহর বিরুদ্ধে পাল্লা দিলেন না, এটা কি ঠিক? ঠিক না। এই বিষয়গুলো আমাদের ভাবতে হবে। এবং শুধু মানুষই না, সৃষ্টিকর্তার প্রত্যেকটা সৃষ্টিকে ভালোবাসতে হবে। আপনি সৃষ্টিকে ভালোবাসেন, দেখবেন ভালোবাসার একটা প্রতিচ্ছবি আপনার ভিতরেও তৈরি হবে। আপনাকে সব ভালোবাসবে। আপনি সবাইকে ভালোবাসবেন না, সবাই আপনাকে ঘৃণা করা শুরু করবে। এই জিনিসগুলো খেয়াল করবেন। যা হোক, যে যেমন কর্ম করে তার ফল সে পায় এবং পাচ্ছে এবং ভবিষ্যতে পাবে। এটা নিয়ে এত কথা বলার কোনো প্রয়োজন হয় না, তারপরেও মানবিক দিক থেকে বা বিবেকের তাড়নায় এগুলো বলে থাকি। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দেখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।